আমরা কাউকে ভালোবাসলে ফুল দিই, রব কাউকে ভালবাসলে কাঁটা দেয়। আমরা কাউকে ভালোবাসলে রোদ থেকে টেনে ছায়াতে রাখি, রব কাউকে ভালোবাসলে আগুনের সামনে দাঁড় করায় দেয়। আমরা কাউকে ভালোবাসলে সুস্থতা কামনা করি, রব কাউকে ভালোবাসলে বছরের পর বছর অসুখ দিয়ে বসায় রাখে। আপনি আমি কাউকে ভালোবাসলে উন্মুক্ত জীবন দিই, রব কাউকে ভালোবাসলে ইউসুফ নবীর মতো জেলখানায় বন্দি করে রাখে। আপনি আমি কাউকে ভালোবাসলে দুই বেলার জায়গায় চার বেলা খাওয়ানোর চেষ্টা করি, রব কাউকে ভালোবাসলে পাতের ভাতটাও কেড়ে নিয়ে নেয়, দিনের পর দিন উপবাস রাখে, দিনের পর দিন উপবাস রাখে, দিনের পর দিন উপবাস রাখে। এক বেলা ভাত আনলে আরেক বেলার ভাতের কোনো খবর থাকে না, নুন আনতে পান্তা ফুরাই, এরকম অবস্থা দেখা যায়। কেন হয়? আল্লাহ তাআলা কোরআনেই সেই জিনিসটা আগামভাবে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করতেই থাকব, ভয় দিয়ে, সম্পদ নষ্ট দিয়ে, অভাব দিয়ে, বিভিন্নভাবে আমি পরীক্ষা করতে থাকব। কেন? এই দুনিয়া শেষ হবে, আখিরাত শেষ হবে না। এই দুনিয়ার শেষ আছে, জান্নাতের শেষ নাই। যারা আমি রবের হবে তাদেরকে আমি ক্ষণস্থায়ী দুনিয়া দিব না, চিরস্থায়ী জান্নাত দান করে দেব, চিরস্থায়ী জান্নাত দান করব। যেই এবাদতের কষ্ট বেশি সেই এবাদতের নিয়ামত বেশি, যেই কাজের পরিশ্রম বেশি সেই কাজের সফলতাও বেশি। আপনারাও হয়তো আমার সাথে একমত হবেন, বান্দা মন থেকে, যে কোনো বান্দা, আমি কোনো মুসলিমের কথা বলছি না, যে কোনো বান্দা যে কোনো কাজ যত কঠিনই হোক মন থেকে চেয়ে লেগে থেকে কাজগুলা করতে থাকে, একদিন না একদিন সেই কাজ, সেই বিষয় আল্লাহ তাআলা তার কন্ট্রোলে নিয়ে আসে। সুবহানাল্লাহ জোরে বলি। একটা কাগজের বিমান যেখানে বাতাসে ভাসিয়ে রাখা আপনার আমার পক্ষে সম্ভবপর নয়, দুই তিনশো চারশো যাত্রী নিয়ে এত ওজনের টনের বিমান আকাশে উড়ে যাচ্ছে এক দেশ থেকে অন্য দেশে। সুবহানাল্লাহ বলি। যিনি আবিষ্কার করেছেন উনি বৈজ্ঞানিক নামে, আপনি আমি যদি বলেও থাকি আবিষ্কারক নামে, ওই ব্যক্তিকে এই আবিষ্কারকের যিনি জ্ঞান দিয়েছেন তিনিই আপনার আমার রব, রব্বুল। একটা আংটি বেসায় রাখা যায় না, কিন্তু পুরা বিমান ভেসে থাকে। যারা বিমানে চড়েছেন তাদের অভিজ্ঞতা আছে, বিমানে মাঝে মধ্যে টার্বুলেন্স হয়, একটু জোরে বলি। আবার মাঝে মধ্যে বিমান হঠাৎ করে দেখবেন নিচে নেমে যাচ্ছে, আবার হঠাৎ করে উপরে চলে যাচ্ছে। প্রতিটা সেকেন্ডে প্রখর শক্তিশালী বাতাসের মোকাবেলা করে।
বিমানকে যেতে হচ্ছে যাত্রীদেরকে নিয়ে, এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছে, যাত্রীও জানে পৌঁছাবো কিনা নিশ্চয়তা নাই, পাইলটও বলে নিশ্চয়তা নাই। তাই শুরুটা করে আল্লাহর নাম দিয়ে। সুবহানাল্লাহ একটু জোরে বলে। যখন বিমান টার্বুলেন্সে যায়, মাঝে মধ্যে এমন প্রখর ভাবে টার্বুলেন্স করে ভূমিকম্পকে হার মানায়, তখন ভিতরে যারা যাত্রী থাকে, যাদের জবানে আল্লাহর নামটা না আসে, তারাও পর্যন্ত আল্লাহ নামের জিকির করতে শুরু করে। অনেক সময় এমনও দেখা যায় যারা সচরাচর আল্লাহ নামের স্রষ্টাকে মানতে চায় না, অন্যভাবে মানে, তারাও দেখা যায় আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও করতে থাকে। আমার কথা কিন্তু কষ্ট নিয়েন না, বাস্তবতা তুলে ধরার চেষ্টা করছি। ভিতরে যা আছে তা একদিন না একদিন বের হবেই হবে। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? ওই বিমানটা যখন যায়, যদি বাতাস পিছন থেকে হয়, যাত্রা পথটা একটু কম সময় লাগে। এক শক্তি ইঞ্জিনের আর এক শক্তি বাতাসের। যদি উল্টা পথের বাতাস হয়, যাত্রাটা বড় কঠিন হয়ে যায়। এই বিমানে এতগুলা যাত্রী নিয়ে একটা সময় চব্বিশ সালে বাংলাদেশ থেকে মানুষ আমেরিকা যাবে ভাবতেও পারে নাই। আজকে সেটা একদম ইজি এবং বাস্তব হয়েছে। বিষয়টা ছিল বড় চ্যালেঞ্জিং এবং কঠিন, কিন্তু সে বান্দা যখন আপন জায়গায় চেষ্টা করেছে, রব্বুল আলামিন দয়া করে সহজ করে দিয়েছে। একটু জোরে বলি না সুবহান। আল্লাহর কাজ কিন্তু আল্লাহ করেই নেই, কোনো কাউকে আল্লাহ আটকায় রাখে না। মাহফিল কমিটির ভাইয়েরা হয়তো আমার সাথে একমত হবেন, অনেক সময় মাহফিলের ডেট কাছে চলে আসেছে, কিন্তু তেমন প্রস্তুতি বলে না, যেমন প্রস্তুতি অনেকে টেনশনে করছে, কি করব কি করব, কালকে মাহফিল, কালকে মাহফিল, কাল এই মাহফিল হয়ে সবকিছু হয়ে মোনাজাত হয়ে তাবারুক দিয়ে সব শেষ, মাহফিল কমিটি ঘরে যায় এখন কালকেও তো টেনশন করতেছিলাম কেমনে হবো, আজকে দেখি সব শেষ হয়ে কেমনে। আল্লাহ কয় আমি আছি তো, তুই টেনশন করস কেন? সুবহান। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। কত মেয়ে ছেলের বাবা বিয়ের ডেট ঠিক করেছে ছেলে মেয়ের, সব আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া শেষ, কিন্তু সে আয়োজন করার টাকা ব্যবস্থা এখনো হয় নাই। অনেক বিদেশ যাত্রী আমার প্রবাসী ভাইরা একমত হবেন, ভিসা চলে এসেছে, টিকিট করার টাকা নাই, এমনও সময় দেখেছে, কিন্তু কোনো না কোনোভাবে ব্যবস্থা হয়েছে। আমার ভাই টিকিট কেটে বিদেশ চলে গিয়ে পাঁচ বছর সাত বছর পরে এসেছে, ভালো পজিশন পেয়েছে। ওই মেয়ে ছেলের বাবাটা বিবাহ দিয়ে তার ছেলে মেয়েকে এখন নাতিকে কাঁধে নিয়ে হাঁটতেছে। বিষয়টা হয় কিভাবে মনে রাখবেন, আল্লাহ তাআলা বান্দাদেরকে প্রতিটা মুহূর্তে জানায় দিতে চায়, বান্দারে আমি একজন আল্লাহ, তোর আল্লাহ, আমি আল্লাহ আছি তো, আমি তোর স্রষ্টা, আমি আছি তো, আমি রহমান আছি তো। সুবহানাল্লাহ একটু বলতে থাকি না। রব বলে আমি তোকে বুঝাতে চাচ্ছি বান্দা, তোর ডানে বামে চতুর্দিকের পরিবেশটা একটু খেয়াল করে দেখ, তুই দেখবি আমি আল্লাহ আছি যে শুধু তাই নয়, আমি আল্লাহর নজর তোর দিকে আছে, আমি আল্লাহর নজর তোর দিকে আছে। প্রেমের সাথে দরুদ নবীর উপর দোজখ হারাম হবে আশেক নবীর উপর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা মওজুদা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ। মান্যবর প্রধান আলোচক রৌনকে আহলে সুন্নাত, রৌনকে মিল্লাত আজিজাম কারি শেখ মোহাম্মদ মিনহাজুল আবেদিন সফবি মাদ্দাজিল্লুল আলী সাহেব তকরিরের খেদমত আরও নিবেদন করেছেন রৌনকে মিল্লাত মাওলানা জামাল উদ্দিন সাহেব, রৌনকে মিল্লাত কারি লোকমান হোসেন আল হাসানি সাহেব, রৌনকে মিল্লাত মাওলানা উসমান ইবনে সাদির বেগ সাহেব, রৌনকে মিল্লাত হজরত মাওলানা বিল্লাল হোসেন সাহেব। মাহফিল পরিচালনায় খেদমত করে যাচ্ছেন রৌনকে আহলে সুন্নাত হাফেজ মৌলানা মোহাম্মদ শাহাদত হোসেন সাহেব সহ আমন্ত্রিত ও দিগর উলামায়ে কেরাম, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে এজাম, হাজেরানে মজলিস, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ যাকে যতটুক শক্তি দিয়েছেন সেই শক্তির সাথে প্রেমকে সাথে নিয়ে রবের রহমত পাওয়ার আশায় মন খুলে একবার বলি আলহামদুলিল্লাহ। আরেকটু ইমানে আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে মাহফিলের আয়োজক, সহযোগিতাকারী সহ উপস্থিত আমরা যারা হয়েছি, যারা হয়েছিলাম, যারা হব, যারা দূর থেকে শুনছি, আল্লাহ তাআলা দয়া করে আমাদের সকলের জীবনের কবিরা সগিরা গুনাহ মাফ করে দিন, বলি আমিন। রব্বুল আলামিন রহমতুল্লিল আলামিন নবীর সদকায় আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, প্রত্যেকটি বান্দার দোয়ার উসিলায় আল্লাহ দয়া করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক। এতক্ষণ পর্যন্ত যারা তাকরিরাতের খেদমত করেছেন, আল্লাহ উলামায়ে কেরামদের হায়াতে, রিজিকে, সর্বদিকে হাজার গুণ বরকত দান করুক, আমিন। আমরা যারা শুনেছি সুন্দর মন নিয়ে, ঈমানি জজবা নিয়ে আমাদেরকে আলোচনাগুলো আমল করার আল্লাহ তৌফিক দান করুক, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, দেখতে দেখতে দশমতম মাহফিল আজকে। এক থেকে দুই হয়, দুই থেকে তিন হয়। দশমতম বলা যত সহজ, এর পিছনের ইতিহাস তত সহজ নয়। কি বলেন আপনারা? কত বাধা বিপত্তি পার হয়ে, কত পরিস্থিতির মোকাবেলা করে এই এক থেকে দশ, আল্লাহর রহমত তো ছিল, এলাকাবাসীরও মহাব্বত ছিল। কি বলেন একটু? এই মাহফিলের শুরু থেকে আজ পর্যন্ত বক্তা, শ্রোতা, আলেম, সহযোগিতাকারী যারাই আজকে দুনিয়াতে নাই, এই মাহফিলের সওয়াব আল্লাহ তাদের কবরে পৌঁছায় দেয়। আমরাও যেদিন থাকবো না, আমাদের জন্য যেন কিছু মানুষ দোয়ার ব্যবস্থা করে আল্লাহ সেরকম কিছু প্রেমিক বান্দার ব্যবস্থা করে দিন, আমিন। সম্মানিত উপস্থিতি, শীতের প্রকোপতা বাড়ছে, আপনাদের বসতেও কষ্ট হচ্ছে। তবে একটা কথা মনে রাখা বাঞ্ছনীয়, যেই এবাদতে কষ্ট বেশি সেই এবাদতের নেয়ামতও বেশি। সুবহানাল্লাহ বলি, আর একটু জোরে বলি।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।